আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিরামিক সেন্টারে। শপের প্রোপাইটার আরিফ ভাইয়া আছে আমাদের সাথে। আর ভাইয়া আজকে বলল এমন কিছু ডিনার সেট দেখাবে যেগুলো একসাথে আপনার বাসায় অনেক বেশি মেহমান আসলেও যেন আপনি সুন্দরভাবে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। কারণ অনেক সময় হয় কি, আমাদের বাসায় যখন অনেক বেশি মেহমান আসে আমরা কিন্তু একটু জোড়াতালি লাগিয়ে তারপরে মেহমানদারি করি। সেটা আমি খাবার দাবারের জোড়াতালির কথা বলছি না, বাসনপত্রের জোড়াতালির কথা বলছি। হয়তো বা ছয়টা প্লেট একরকম, হয়তো বা বাটিটা আরেক রকম, হয়তো বা গ্লাসগুলো ভিন্ন। সো আজকে যেন আপনারা একেবারে একই রকম পাত্রে সবাইকে আপ্যায়ন করতে পারেন সেরকমই কিছু ডিনার সেট থাকবে। জানবো এগুলোর ব্যাপারে বিস্তারিত। তবে ভাইয়ের দুটো শপের ঠিকানা আগে দেই। আমরা যে শপটায় আছি এটা তৃতীয় তলায় একান্ন বাই বিয়াল্লিশ চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা ঢাকা কলেজের পাশের মার্কেট নামে, অনেকে আবার সিরামিক মার্কেট নামেও চেনে। এটার আট নাম্বার গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসলেই হবে। আর ভাইয়ার নিচতলাতে যে শপটা আছে সেটার লোকেশনটা একটু ক্লিয়ার করি। আট নাম্বার গেট দিয়ে আসলেই হবে, আটাত্তর নাম্বার দোকান। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা এক কথায়, চন্দ্রিমা সুপার মার্কেট। সো ওই শপে গিয়ে আমার মনে হয় তিনতলায় আসাটা বেশি ভালো হয়। ভাইয়াদের মেইন শপ হচ্ছে নিচতলায় যেটা, ওখান থেকে ভাইয়ারা আপনাদেরকে নিয়ে তিনতলার শপে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। দীর্ঘ একটা বিরতি চলে গেল আমাদের বিভিন্ন সিচুয়েশনের কারণে, তো ফাইনালি আমরা আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম।
জি হ্যাঁ, সিচুয়েশনের কারণে অনেক, হ্যাঁ জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকে নতুন ভিডিওর চমক।
নতুন আসার উদ্দেশ্য হচ্ছে নতুন একটা কালেকশন আসছে, একদম লেটেস্ট টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটের উপরে
ওকে, আচ্ছা, হুম, এটা আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলাইন।
এক সেট নিয়ে আসছে। জি, একশো পঁয়ষট্টি পিসের।
আচ্ছা, পিওর পোর্সেলাইনটাই ইদানিং তো একেবারে বোন চায়না স্টাইল হয়ে যাচ্ছে ভাইয়া, কি বলে?
আর এটা এটা বোন চায়নার চাইতে কোয়ালিটি ফুল আপু, এমন গ্লেজ দিছে এই মালে, একবার নতুন আসছে তো, গত পরশু দিন আসছে প্রোডাক্টটা।
হ্যাঁ, আমি তো অবাক হলাম। ওকে,
আর এটা অরিজিনালি গোল্ড প্লেটের উপরে করা, মানে গ্লেজ দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ, এই যে এই যে গোল্ডের কাজ, ইয়েস।
এই সচরাচর এই ধরনের প্রোডাক্ট আসে না, এগুলো বেসিক্যালি আপনার করা হয় এক্সপোর্টের জন্য।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
এক্সপোর্টে যাওয়ার পরে কিছু প্রোডাক্ট পাইছিলাম, আমি নিয়ে আসছি। এখন দেখেন আপনি কাছ থেকে দেখেন কাজগুলা কত নিখুঁত আর কত গোল্ড প্লেট দেওয়া আছে।
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর,
তারপর অরিজিনাল মানে গোল্ড প্লেট যেটা বোঝায় ওই জিনিসটাই আপু।
খুবই নাইস। হ্যাঁ, সো ভাইয়া এই যে প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি কত পিসের আজকে আপনি ভিডিওতে রাখছেন?
গত পরশু দিন আসছে এটা। এটা আছে হচ্ছে হলো আপনার একশো পঁয়ষট্টি পিস আছে টোটাল।
একশো পঁয়ষট্টি পিস, একদম গুনে গুনে নিবেন।
হ্যাঁ আপনি একশো পঁয়ষট্টি, জি জি একবারে গুনে গুনে নিতে পারবেন। আর সত্যি কথা বলতে কি, এই ধরনের সেট সচরাচর ভিডিও দেওয়া হয় না, এগুলা ভিডিওতে আসে না, কারণ এক্সপেন্সিভ তো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
মানে ভিডিওতে আমরা যে জিনিসগুলো দেই সাধারণত যারা মানে নর্মাল সেটগুলো, হ্যাঁ ওইগুলো দেওয়া হয়।
একটু সাধ্যের মধ্যে, হ্যাঁ,
আর আমার একটা বদ অভ্যাস, আমি নর্মালগুলো দিতে পারি না।
বেশি আপনি সবসময় দামি জিনিস নিয়ে কাজ করেন।
যদি কারো যদি ভালো লাগে তো নিলই, না নিলে তো নাই, কিন্তু আমি ভালোটাই দেওয়ার চেষ্টা করি।
আপনারা দুই কাজিন একই রকম।
হ্যাঁ আমি আমার সত্যি কথা হলো আমার নর্মাল প্রোডাক্ট দিতে ভালো লাগে না, কারণ মানুষ তার এগুলো সচরাচর কিনে না, সবাই চায় একটু ভালো জিনিস কিনতে।
আমার জাকির ভাইকেও আমার দর্শকরা চেনে এক্সপেন্সিভ জিনিসের জন্য, আবার আপনাকেও চিনবে এখন। ইয়েস, হ্যাঁ, শখের একটা জিনিস যেন মানুষের কাছে দাম বিষয় না।
হ্যাঁ আর বড় কথা হচ্ছে আপনার যেই অডিয়েন্স যারা আপনাকে এই ফলো করে এই সব জিনিস কেনাকাটার জন্য, হ্যাঁ, তাদের টেস্টটা অরিজিনালি ডিফারেন্ট, আর তারা অনেক রুচিশীল, এগুলো সত্য কথা।
হুম হ্যাঁ, একটু টেস্ট ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, thank you so মাচ.
তো এই কারণে আমি একটু ভালোটাই দেওয়ার চেষ্টা করি সবসময়।
তো আমরা একটু একটু করে আইডিয়া দেই, আমার দর্শকরা গুনে নিবে যে একশো পঁয়ষট্টি পিস ঠিক আছে কিনা।
ঠিক আছে, আপনাকে আমি জি হ্যাঁ জি আমি আপনাকে দেখাই কি কি থাকবে এটার ভিতরে।
হ্যাঁ, সর্বপ্রথম বিসমিল্লাহ।
প্রথম দেখি, সর্বপ্রথম আমরা আপনাকে প্লেট দিয়ে দেখাই।
ওকে ফাইন,
এই যে প্লেটটা, যেটা আপনার ডিনার প্লেট বলে, জি সাড়ে দশ ইঞ্চি।
ইয়েস। এটা তো বোধহয় সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি, ওকে,
এই সেটের সাথে থাকবে আপনার বারো পিস পিস জি হ্যাঁ, বারো জন খাওয়াতে পারবে।
বারো পিস। এই জন্যই আপনি বলেছেন যে একসাথে বারো থেকে আঠারো জনও যদি বসাই আমরা একই প্লেট দিতে পারবো।
হুম, এরকম থাকবে বারোটা ডিনার প্লেট।
বারোটা ফ্ল্যাট ডিনার, বারোটা নাস্তার হাফ প্লেট।
তারপর হচ্ছে আপনার হাফ প্লেট, নাস্তার প্লেট বারোটা থাকবে।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা একদম বোঝা যাচ্ছে, অনেক নাইস।
কাস্তের কালেক্টার ডিজাইনটা দেখেন একটু, অনেক কোয়ালিটিফুল, অনেক।
আচ্ছা, এরপরে হচ্ছে গর্ত বা ডাল ভাত বা কেউ বলে দুধ ভাত, যে যেটা বলেন, সেটার প্লেটও তো থাকবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বারো বারো চব্বিশটা গেল, গুনে দিচ্ছি, বারো যোগ বারো চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ, হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ডিপ প্লেটটা, এটা ছয়টা থাকবে।
এটা কয়টা? ছয়টা। তবে আপনি বলেন যে কারো যদি বারোটা লাগে সেটার দামটা আলাদা করে যোগ হবে।
হ্যাঁ, যদি বারোটা চান সেটা নিতে পারবেন, জি আলাদা যোগ হবে, কারণ ছয়টা থাকতেছে।
আচ্ছা, এখানে থাকছে ছয়টা, ঠিক আছে, ছয়টা আমরা যোগ করি।
কারণ ছয়টা দিছি কি কারণে আপনার দেখা যায় এটা অ্যাভেলেবেল না, হ্যাঁ অ্যাভেলেবেল এটা ইউজ হয় না, ওটা বাচ্চাদের বয়স্ক লোকদের, কিন্তু এই জন্য ছয়টা দিচ্ছি।
এটা তো ছোট বাচ্চা বা বয়স্কদের জন্য, হুম, পড়ে থাকে, হুম হুম,
কেউ যদি বারোটা নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
দেওয়া যাবে। তাহলে এই গেল ছয়টা, আগে ছিল চব্বিশ।
এটা থাকবে ছয়টা, এই ছয় চব্বিশ আর ছয় তিরিশ,
আচ্ছা, এই সিরিয়াল বাটি কটা? বারোটা নাকি?
এটা থাকবে বারোটা। এটা আপনার দই, ফিরনি, সেমাই সবই খাওয়া যায়।
বারোটা, এভরিথিং।
এটা আপনাকে দুইজনের কারি দিতে পারবেন, সবজি দিতে পারবেন।
হুম হুম হুম, ভাজি ভর্তা
অনেকে ভিডিওতে বলে কি, হ্যাঁ এই যে কারি ডিশ বারো পিস ষোলো পিস, এগুলো কিন্তু কারি ডিশ না, এগুলো মাল্টিপারপাস।
না, এটাকে বলা হয় সিরিয়াল, সিরিয়াল বোল।
হ্যাঁ, এটা সবটাই ইউজ করা যায়।
অ্যাকচুয়ালি বলা হয় সিরিয়াল কারি বোল, ঠিক আছে, বা মাল্টি বোল।
হ্যাঁ, এটা সব কিছু ইউজ করা, হ্যাঁ মাল্টিপল সব কিছু খাওয়া যায়।
হুম, এটার বারোটা।
এটা এটা থাকবে বারোটা, এই হচ্ছে বারো পিস।
ওকে ফাইন। আচ্ছা, তারপরে আমরা পাচ্ছি বোধহয় স্যুপ, স্যুপ বাটি প্লাস চামচ।
তারপর হচ্ছে স্যুপ বাটি, হ্যাঁ
এটা কয়টা? ছয় ছয় বারো।
এটা ছয়টা ছয়টা বারোটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, ছয় ছয়, ইয়েস।
জাস্ট ওয়াও জিনিসটা।
এটার সাইজটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, দই টই ইয়াতেও খাওয়া যাবে।
আপনি রেগুলার সেট এরকম স্যুপ বাটি পাবেন না আপনি, এই ধরনের
হুম হুম হুম, তবে অ্যাকচুয়ালি স্যুপ হালিমের জন্য পারফেক্ট একটা সাইজ।
পারফেক্ট সাইজ।
আচ্ছা, এই গেল বারোটা।
এটা থাকবে বারোটা, চুয়ান্ন পিস।
এরপরে কাপ থাকবে বোধহয় ছয়টা, সরি বারোটা, বারোটা না, এটা ভালো ভাইয়া, বারো জনের সেট আপ, ইয়েস।
তারপরে আছে, হ্যাঁ কাপটা দেখেন, বারোটা কাপ বারোটা পিস, মানে বারো জনের সেট কমপ্লিট, বারো জনের সেট কমপ্লিটলি।
আচ্ছা, কাপের শেপটা কিন্তু একটু ভিক্টোরিয়া মডেলের, একটু সুন্দর।
হুম জি,
এটা কত ভাইয়া?
এটা থাকবে বারো টাকা বারোটা পিস, চব্বিশ পিস, চব্বিশ পিস, আটাত্তর পিস।
আচ্ছা, তাহলে আপনি কাউন্ট করেন, আমরা দেখাই দিব অডিয়েন্সদের পরে শেষে।
তারপরে হ্যাঁ আরেকটা বলি, হ্যাঁ এটা একটু পরে আসি বোন, এটা এটা হলো আপনার স্পেশাল জিনিস।
ভাইয়া কিন্তু আস্তে আস্তে কাউন্টও করছে এখানে। হ্যাঁ বলেন প্লিজ। হুম, ঠিক আছে,
তারপর কারি ডিশটা দেখে আপনাকে, এই সাইজের দশ ইঞ্চি কারি ডিশ থাকবে চারটা, একই সাইজের, জি দশ ইঞ্চি চারটা থাকবে,
চারটা দশ ইঞ্চি, বাপরে বাপ। আচ্ছা, দশ ইঞ্চিটা কি এক কেজি গোশের সাইজ যেটা বলে, এক কেজি প্লাস গোশের সাইজ, সেম সাইজ চারটা, তাহলে হইছে বিরাশি।
প্লাস প্লাস যাবে, এক কেজি প্লাস যাবে, এরকম থাকবে চারটা থাকবে, বিরাশি পিস।
আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে হচ্ছে হলো আপনার এই যে
ওভাল, এটা কত ইঞ্চি বলে? চোদ্দ নাকি?
এটা বলে ভাইয়া ষোলো ইঞ্চি, কিন্তু অরিজিনাল এটা চোদ্দ ইঞ্চি।
বাট অ্যাকচুয়ালি তো ষোলো হয় না, চোদ্দ।
এগুলা চোদ্দ ইঞ্চি এরকম থাকবে, ওভাল শেপের একটা, আর এই রাউন্ড শেপ থাকবে দুইটা, এটা থাকবে দুইটা রাউন্ড শেপ,
হ্যাঁ, আর রাউন্ড বোধহয় বারো একটা, রাউন্ড শেপ দুইটা, মানে হচ্ছে কোরমা প্লাস পোলাও বা এরকম বিভিন্ন জিনিস যেটা ঝোল ছাড়া দিতে।
সব জিনিসে দেওয়া যাবে। হ্যাঁ
তাহলে রাউন্ড দুইটা বারো ইঞ্চি সাইজ আর চোদ্দ ইঞ্চি সাইজ একটা, তার মানে এই গেল তিনটা।
থাকবে, আর চোদ্দ ইঞ্চি ওভাল থাকবে একটা। এ হলো তিন পিস,
তাহলে এখানে হচ্ছে মোট পঁচাশি পিস, অলরেডি পঁচাশি পিস হয়ে গেছে।
পঁচাশি পিস, এইটটি ফাইভ।
আচ্ছা, এরপরে আসবো আমরা কোরমা।
তারপর হচ্ছে কোরমাদানিটা, হ্যাঁ ঢাকনা সহ একটা, অনেকে দুইটা বলে ঢাকনা সহ, কিন্তু অরিজিনালি এটা একটাই হয়।
এটা কি ঢাকনা সহ একটা ধরবেন? না আমরা, আচ্ছা বাইরে পাঠানোর সময় কোম্পানি কাউন্ট করে দুটো, বাট অ্যাকচুয়ালি তো আমাদের দেশের সময় একটাই ধরে, একটাই ধরে।
না না, যেখানেই পাঠক একটাই।
আচ্ছা তাহলে তো ভালো।
এগুলো তো চাইনিজ প্রোডাক্ট না, দুই নাম্বারই হবে। এগুলো অরিজিনাল আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলো ইউরোপের বাজারের জন্য করে।
আচ্ছা ঠিক আছে, এভাবেই কাউন্ট হয়।
এগুলো উগান্ডা ঘানাতে যায় না, এগুলো ইউরোপের বাজারেই যায়।
আচ্ছা
যারা চিনে জানে তারা বলতে পারবে।
তো এটা এটা আমরা পাচ্ছি এক পিস, তাহলে হলো ছিয়াশি পিস,
জি জি হ্যাঁ, এ হচ্ছে আপনার এক পিস ছিয়াশি পিস।
ছিয়াশি পিস। আচ্ছা এরপরে আসি আমরা মিল্ক পট, আচ্ছা গ্রেভি পট।
তারপরে হচ্ছে আপনাকে হ্যাঁ এই যে আলাদিনের চেরাগ,
ওকে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রেভি পট, যারা এক্সট্রা ঝোল টোল পছন্দ করে সেটার জন্য।
গ্রেভি পট, হ্যাঁ এক্সট্রা গ্রেভি নেওয়ার জন্য এটা থাকবে একটা।
এটা কিন্তু নাইস, একটা পারফেক্ট সুন্দর সাইজ। আচ্ছা এটা একটা। এখন কি এই তিনটা ধরবো আমরা?
জি, এখন আসি tea pot, milk pot, sugar pot.
এগুলো ঢাকনা সহ একটাই কাউন্ট হচ্ছে, বাট এটা কিন্তু সাইজটা বেশ বড়।
হ্যাঁ এটাও একটা টাউন হবে এক পিস আপু, জি
আমি বলবো এখানে ছয় কাপ না আট কাপ চা তো হবেই জেনুইনলি, দশ কাপ হবে।
দশ কাপ হবে চা, দশ কাপ চা হবে।
আচ্ছা খুবই সুন্দর সাইজ, মানে নর্মালি টিপট এত একটু বিগ সাইজ, মানে এরকম পেট মোটা সাইজ কম হয়, একটু স্লিম হয়, লম্বা হয়, বাট এটা সাইজটা unique.
Tea pot, milk pot, sugar pot, এই হচ্ছে থ্রি পিস, এই হচ্ছে নব্বই পিস।
Milk pot, sugar pot, এগুলো তিন পিস, তাহলে নব্বই পিস হয়ে গেল আমাদের, নব্বই পিস। এখন হ্যাঁ ওকে, ডিপ্লেট সহ এই গেল সিরামিক আইটেম।
সিরামিক হচ্ছে নব্বই পিস একবার র, বারো জনের কমপ্লিট, আঠারো জন খেতে পারবে ডিপ্লেট সহকারে একসাথে। হ্যাঁ, তারপরে এখন আমি আসি এই যে অনেকে কি করে জানেন আপু, এই যে এই যে যেটা ফিন্নির বাটিটা দিছে ফিন্নি খাওয়ার জন্য, মিষ্টি দেওয়ার জন্য, এরকম বাটি ছয়টা, অরিজিনাল ক্রিস্টালের বাটি, নর্মাল বাটি দিয়ে দেয়।
এরপরে এর সাথে অ্যাক্সেসরিজ আইটেম যেগুলা, হুম হ্যাঁ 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 ক্রিস্টাল, না না
আর আপনাকে আমি চামচটাও দেখাই, ছয়টা চামচ মনে করেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস।
সেটাও নন ম্যাগনেট, ডিজাইনও কত ইউনিক, বাপরে বাপ।
আপনারা যেগুলো আমরা এরকম অফারে অথবা বিভিন্ন প্যাকেজের মাধ্যমে বিক্রি করে নর্মাল স্পনগুলো দেওয়া হয়, আমি ওই জিনিসগুলো দিই, আমি কখনোই নর্মাল জিনিসই করি না, সাজেস্ট করি না।
হ্যাঁ ভাই, এত প্রিমিয়াম ডিনারে তো এত মানে নর্মাল তো হবে না, ভালো লাগবে না।
এরকম থাকবে ছয়টা ছয়টা বারো পিস।
ওকে ফাইন,
তারপরে যেটা আইসক্রিম খাওয়ার জন্য থাকবে ছয়টা ছয়টা সেম জিনিসই কোয়ালিটিফুল বারো পিস চামচ,
মানে মানে এই বাটি থাক, বাটি চামচ সহ বারো পিস, আর এখানেও বাটি চামচ সহ বারো পিস, তাহলে এগুলো টোটাল চব্বিশ পিস, একশো চোদ্দ পিস।
বারো পিস, ওইটাও বাটি চামচ সব বারো বারো পিস, চব্বিশ পিস, একশো চোদ্দ পিস। এই ধরনের গোল্ড প্লেটেড স্পুন থাকবে ফোর পিস, রাইস কারি ডালের মাছ ভাজার জন্য চার পিস থাকবে, একশো আঠারো।
আচ্ছা এখন আসবো পা, আচ্ছা ওকে চার পিস, একশো আঠেরো পিস পানির।
আর গ্লাসটা একটু নর্মাল, জাস্ট একটা দিয়ে দিছি ছয়টা নর্মাল গ্লাসটা।
আচ্ছা আচ্ছা, তারপরও আমি বলবো ভাইয়ার কাছে প্রিমিয়াম গ্লাসের অভাব নাই।
হ্যাঁ আমি এটা সাজেস্ট করি না, কিন্তু প্রিমিয়াম অনেক আছে, মানুষ এগুলো দেয় দেয় মানুষ এগুলো দেয় কিনে, মানুষ ভালো মন্দ যাচাই করে কম, যেটা সত্য কথা,
আচ্ছা এখন আপনি যদি এই নর্মালটা বাদ দিয়ে এক্সপেন্সিভ বা ভালো কোয়ালিটি নিতে চান, ভাইয়াকে বললে সেটার দাম আলাদাভাবে যোগ হবে।
সেটাও নিতে পারেন। এটা সেটের সাথে আছে ছয়টা।
আচ্ছা এই গেল ছয়টা।
একশো চব্বিশ পিস। এই যে যেরকম ঝক, মানুষে কি করে প্লাস্টিক ফাইবারের জগ দিয়ে দেয়, আমি অরিজিনাল ফায়ার প্রুফ জগ দিছি।
আচ্ছা, হুম হুম
বাইরেতে একটা জগ কিনতে যাবেন মিনিমাম পনেরোশো হইতে ষোলোশো টাকা লাগবে, একদম ন্যূনতম।
হ্যাঁ, আর সেটের সাথে নিলে আরো দামটা অ্যাভারেজ হয়ে যাবে।
আমি সেটের সাথে দিছি। হ্যাঁ, এই ধরনের জগ কেউ দিবেন আপনি, এটা এটা one point eight, এটা কেউ দিবেন এই ধরনের জগ।
আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট এইট না টু লিটার? হ্যাঁ, one point eight, okay fine. হ্যাঁ,
এরকম জগের ভেরিয়েশন আছে, পাঁচ ছয়টা মডেল আছে, যেটা খুশি সেটা নিতে পারবে, যেটা খুশি।
এই পাঁচ ছয়টা থেকে যেটা ভাল লাগে ওইটা নেবেন। ওকে ফাইন।
এই যেটাও আছে, এগুলো পনেরোশো ষোলোশো টাকা।
আচ্ছা, আমরা এখানেই তিনটা দেখাই দিলাম।
হ্যাঁ, অনেক আছে ডিজাইন, যেটা চান নিতে পারবেন, একটা ঝক থাকবে।
ইয়েস, ঠিক আছে। আচ্ছা,
একশো চব্বিশ পিস আর এক পিস একশো পঁচিশ পিস।
একশো পঁচিশ পিস।
তারপর হচ্ছে এই যে কাটলারি সেট, কি করে মানুষে ওই যে যে কাটলারি সেটগুলো আপনারা দিচ্ছে নর্মাল যেগুলো পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা, এই একটা কাটলারি সেট কিনতে গেলে আপনার মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, ন্যূনতম ন্যূনতম পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ, হুম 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 ইয়েস, এগুলো যখন আমরা খুচরা ভিডিও করি তখন আপনারা জানেন। হ্যাঁ,
আমি কিন্তু এই সেটের সাথে দিচ্ছি, কারণ কি লিগা আপনি এই সেটের সাথে একটা নর্মাল চারশো পাঁচশো টাকার জিনিস দিলে যায় না, রুচির ব্যাপার আছে, নিলে নেন না নিলে না নেন, তাতে আফসোস নাই।
তো এটা পুরো একটা টেবিল ওয়্যার একদম ইয়া পাচ্ছেন, ভাল লাগবে না। হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি দেবো রুচিশীল জিনিস, যদি কারো ভালো লাগে নিতে পারেন, আলহামদুলিল্লাহ।
ইয়েস। ভাই, এটা সি গ্রিন বাদেও তো আরো দু একটা কালার হয় না?
হ্যাঁ, তিনটা কালার হবে, ব্ল্যাক আছে, এইটা আছে, আরেকটা আছে পিঙ্ক কালার আছে, তিনটা কালার।
ব্ল্যাক, সি গ্রিন, sea green আছে। আচ্ছা, এখন আপনারা আপনাদের পছন্দসই কালার চুজ করে নিলে হবে।
এটা হবে টোয়েন্টি ফাইভ পিসের, জি একশো পঞ্চাশ পিস।
টোয়েন্টি ফাইভ পিস স্ট্যান্ড সহ টোয়েন্টি ফাইভ পিস, একশো পঞ্চাশ পিস হয়ে গেল। আমার মনে হয় এখন এটার একটা, হুম, আচ্ছা, থ্রি পিস স্ট্যান্ড সহ
এই যে একটা সল সেট আছে থ্রি পিসের, হ্যাঁ এই হচ্ছে একশো তিপ্পান্ন পিস।
একশো তিপ্পান্ন পিস। হ্যান্ড ওয়াশ একটা বোধহয় ইয়াও রাখছিলেন নাকি?
তারপরে এই যে প্রোডাক্টটা ডিসপ্লে দেওয়ার জন্য ডিনার সেটটা সুন্দরভাবে সাজানোর জন্য বাসায় সাথে স্টানো হবে বারোটা।
হ্যাঁ, হুম, বারোটা।
এগুলোর দাম বেশি না, এগুলোর দাম আপনার তিনশো টাকা, ছয় বারোটা।
আচ্ছা, কেউ যদি বারোটার জায়গায় চব্বিশটা চায়, কারণ এত বড় সেট সাজাইতে অনেক বেশি লাগে তো।
হ্যাঁ, এক্সট্রা চাইলে নিতে পারেন। হ্যাঁ জি, এগুলো বারোটার দাম তিনশো টাকা।
আপনি ধরছেন কয়টা সেটে?
জি, সেটের সাথে দিচ্ছি বারোটা, এক্সট্রা যদি কেউ নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে তিনশো টাকা লাগবে।
সেটের সাথে কয়টা ধরছেন? ওকে ফাইন,
আর এটা অরিজিনাল না না, এটা অরিজিনাল শাইন পুকুরেরটা, এটা অরিজিনালটাই।
ঠিক আছে। মুন্নুর তাইলে শাইন পুকুরের না, কারণ এই দুটো ব্র্যান্ডই বেশ ভালো করে স্ট্যান্ডগুলো।
হ্যাঁ না না, এর এর উপর কোনো স্ট্যান্ড নেই, তিনটা কোয়ালিটি স্ট্যান্ড হয়, মুন্ন হয় শাইন পুকুর, আরেকটা হয় আউখা কোম্পানি যেটা।
আচ্ছা, তিনটা, আচ্ছা নর্মাল, আচ্ছা আচ্ছা, আউ খাও, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে আপনার এই তিনটা কোম্পানির ভিতরে সবচেয়ে বেস্ট এই স্ট্যান্ডটা, আরও বারো পিস।
আচ্ছা, এখন হলো কত?
এই হচ্ছে আপনার টোটাল একশো পঁয়ষট্টি পিস আপু এই জিনিসটা।
পঁয়ষট্টি পিস। ওকে ফাইন।
কিন্তু সবচেয়ে সুন্দর কি, আপনারা যদি চান যদি এগুলো বাদ দিয়ে এই যে সিরামিক বাদে যেই আইটেমগুলো আছে এগুলো ছাড়াও যদি আপনারা নিতে চান সেইভাবেও নিতে পারবেন, সেইভাবে নিতে পারবেন।
হুম হুম ভাই, এটা খুব সুন্দর একটা কথা বললেন আপনি, যে এই অপশনটাও আপনি দিলেন, কারণ অনেকে তো এই অপশনটা দেয় না।
আর আরেকটা, হ্যাঁ এটা হলো সত্য কথা বলি, এই সে যারা এই যে খুচরা যে আইটেমগুলো না, এই আইটেমগুলোর দাম আহামরি অনেক টাকা না, কিন্তু আমরা বুঝাই কি একশো পঁয়ষট্টি পিস বত্রিশ পিস ভাগ করেন, এক সেট দশ হাজার করে হলে একশো পঁয়ষট্টি পিসে পাঁচ সেট হয়ে যায়, তাহলে দশ হাজার করে পাঁচ সেট পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, <laughs> না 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 না,
কিন্তু আরে ভাই এই জিনিসগুলোর দাম তার ডিনারের মতো না।
নো নো নো,
এই যে বারো পিস স্ট্যান্ডের দাম তিনশো টাকা, তাহলে এই বারো পিসের লাগে আর বিশ পিস যোগ করলে বত্রিশ পিস দশ হাজার।
হ্যাঁ, আর আপনি যদি গড় গড়ে ভাগ দেন একশো করে, তাহলে তো এক একটা মানে তাহলে ওই ওইটা তো তিনশোর চেয়ে বেশি দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ঘরে ভাগ করবেন না, এইখানে এইভাবে যদি নেন আপনারা ঠকেন, কিন্তু আপনারা বোঝেন না।
হুম,
আপনারা চিন্তা করেন কি ওরে বাবা রে একশো আশি পিস দুশো পঞ্চাশ পিস, কিন্তু মূল আইটেমের থাকেই আপনার সিরামিকের আইটেমগুলো মেন।
মেইন যেটা মেইন বেসিক।
হ্যাঁ,
আচ্ছা, বেসিক হচ্ছে সিরামিক কত পিস ছিল?
সিরামিক ছিল আপনার নব্বই পিস। হ্যাঁ, আর
নব্বই পিস বেসিক। এই বেসিক নব্বই পিস যদি কেউ আপনার কাছ থেকে নেয়,
এই নব্বই পিস যদি আপনি কেউ এইভাবে যদি কিনতে যান মিনিমাম তিরিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
তিরিশ আমার থেকে না, হ্যাঁ
কারণ এই নব্বই পিসও তো অ্যাকচুয়ালি নব্বই পিস হিসেবে আসে না, এটা এটাও তো আপনারা এই enhance করেন।
না, এটা আসছে হলো fifty two পিস, থার্টি টু পিস, হ্যাঁ ফিফটি এইট পিস, হ্যাঁ এইভাবে আসে।
হ্যাঁ, ইয়েস, ওইটাকে তো আপনারা কম্বাইন করেন। হ্যাঁ, ইয়েস,
তো এইভাবে অনেকে চায় কি মানে বড় সেট নেওয়ার জন্য, বারো জন একসাথে খেতে পারে, পনেরো জন, সেজন্য আমরা এইভাবে কাউন্ট করি যাতে আপনাদের সুবিধার্থে।
হুম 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 ইয়েস। তো ninety piece luxury gold coated এই ডিনার সেটটা, yes, twenty four carat gold coated এই ডিনার সেটটা নাইনটি পিস সলিড যদি কেউ নেয় তাইলে কত আগে বলেন, তারপরে আমি অন্য এক্সেসরিজ সহ আসবো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড percent আপনি নিজের থেকে দেখেন। হ্যাঁ, তাইলে আপনাকে আমি বলি যেহেতু আপনার
হ্যাঁ, ডিজাইন কিন্তু এই একটা আরো একটা প্রিমিয়াম ডিজাইন আছে, দুটোর দাম একই হবে, আমি দেখাই।
এই যে একটা, হ্যাঁ সামনে থেকে দেখেন, হ্যাঁ এটা একবারে, জি জি হ্যাঁ, এটা আবার নতুন ভার্সন আসছে, এটা আগে একটা ভার্সন চলে গেছে, আবার নিউ আসছে এটা।
এটা কিন্তু আবার এক্সট্রা আরেকটা কাজ আছে, এটা অ্যাম্বুশ কাজটাও আছে, ঠিক আছে? হ্যাঁ, একদম নিউ ভার্সন। এটা কিন্তু অ্যাম্বুশ ওয়ার্ক হাতে বাঁধবে।
হ্যাঁ, এমবসটা একদম এমবসটা, আপনি কাছ থেকে দেখেন কাজটা কতটুকু নিখুঁত আপু, কতটুকু নিখুঁত কাজটা।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, অনেক নাইস।
হ্যাঁ,
আচ্ছা সো ভাইয়া বলেন আগে নাইনটি পিসের প্রাইস বলেন।
এটা নাইনটি পিস আসবে হলো আপনার
মাত্র
তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা দিয়ে তেইশ হাজার টাকা রাখবো।
নাইনটি পিস সলিড নাইনটি পিস। এই ডিজাইন নিলেও, এই ডিজাইন নিলেও তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার।
হুম, তেইশ হাজার, তেইশ হাজার
আর এই এই অ্যাম্বুশ প্লাস গোল্ড ডিজাইনটা নিলেও তেইশ হাজার, হুবহু সেম, একই মাপ একই সবকিছু।
সেম আইটেম থাকবে, এটাও যা আছে এটাও তাই থাকবে, তেইশ হাজার টাকা রাখবো। আর যদি একশো পঁয়ষট্টি পিস ফুল প্যাকেজ নেন সেক্ষেত্রে রাখবো আপনাদের জন্য
ইয়েস, হ্যাঁ, মাত্র
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা এক্সেসরিজ সহ।
ফুল প্যাকেজ নিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। হ্যাঁ, তাইলে আপনি দেখেন আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন, নব্বই পিস আর হলো একশো পঁয়ষট্টি পিস, মানে পঁচাত্তর পিসের দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, এই একটা ডিজাইন সলিডের সাথে, হ্যাঁ, ইয়েস। তার মানে এটাও আমি মনে করি আপনার কাছ থেকে নেওয়া সেফ, কারণ কেউ যদি লুজও এই জিনিসগুলো কেনে, আপনি যে দামটা দিচ্ছেন এই দামে পারবে না।
মিনিমাম আপনার আট হাজার টাকা লাগবে, আট হাজার টাকা প্লাস লাগবে, আট হাজার প্লাস লাগবে।
হ্যাঁ, তার মানে এটাও বুদ্ধিমানের কাজ হবে, কারণ কি এইটা একটা লুজ কিনতে গেলে পঁচিশশো, যেটা আমার মনে হয় আপনি কম্বাইন করে দিচ্ছেন, সেখানে হয়তোবা তিন চারশো টাকা সেভ হইতে পারে।
জি, পঁচিশশো টাকা লাগবে মিনিমাম। জি
এই জিনিসগুলো এক একটা আলাদা করে কিনতে গেলে আমি যদি ভুল না করি, হ্যাঁ, বাট সেখানে সেটের মধ্যে আপনার পাইকারি পড়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই সবগুলো প্রোডাক্টে দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকা লাগবে। এখানে আপনার পড়তেছে দেড়শো টাকা পড়তেছে।
তাইলে তো এটা যেমন এইটা এক একটা পনেরোশো থেকে ষোলোশো, কোনো কোনো জায়গায় সাইজ একটু বড় হলে তো আরো প্রাইস বেড়ে যায়।
হ্যাঁ, জগের দাম পনেরোশো ষোলোশো, আপনি মিনিমাম। হ্যাঁ, বড় না, এটাই সর্বোচ্চ সাইজ, এটা two point two, two point two two, এটা আমি ভুল বলছি, এটা টু পয়েন্ট টু, এটা two point two, two point two ভুল বলছি, এগুলো সবগুলোই টু পয়েন্ট টু।
হ্যাঁ, টু পয়েন্ট টু না ভাইয়া, ওয়ান পয়েন্ট এইটটা একটু কমে বেচে, ওইটা টু পয়েন্ট টু। আচ্ছা, তো সেই সেই অনুযায়ী দাম অনেক কম পড়বে।
এগুলো আপনারা যদি লুজ কিনতে যান পনেরোশো ষোলোশো টাকা লাগবে, সেটার সাথে আপনার পড়তেছে এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পড়তেছে।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, এই যে প্রোডাক্ট দুটো দেখালেন, এর বাইরেও আমি জানি আপনার কাছে এক্সপেন্সিভ প্রোডাক্টের আসলে অভাব নাই।
হ্যাঁ জি আছে অনেক আছে,
আমি কয়েকটা একটু ঝলক দেখাইতে চাই আপনার পারমিশন থাকলে।
দেখান দেখান
যেমন উপরে আমার খুব প্রিয় একটা সেট আছে, এটা বোন চায়না, এবং এটা কোন ব্র্যান্ড জানো ভাইয়া?
এগুলো বোন চায়না। হ্যাঁ, এটা শাইনপুকুরের বোন চায়না।
শাইন পুকুর, এবং এটাতেও লিকুইড গোল্ডের কাজ আছে।
জি জি, এগুলা হয় আপনার হলো বাউন্ন পিস হয়, নব্বই পিস হয়।
এটা কত পিসের সেট আছে ভাইয়া? আচ্ছা, বাউন্ন পিস কত?
এগুলা বাউন্ন পিস নিতে গেলে আপনার পঁচিশ হাজার টাকা চলে যাবে এখন।
আগে বাউন্ন পিসের বলেন। পঁচিশ হাজার। আচ্ছা, তারপরে আমার আরেকটা প্রিয়, এটা হচ্ছে একদম প্লেন, যারা একদম অতিরিক্ত ঢং নকশা পছন্দ করে না, থার্টি টু,
শাইনপুকুরের বোন চায়না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থার্টি টু পিস হয়। এটা থার্টি টু পিস রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা শাইনপুকুরের, এটাও বোন চায়না।
এগারো হাজার পাঁচশো। আর তার পাশে আরেকটা প্রিমিয়াম আছে, হ্যাঁ,
এইগুলো আপ এক্সপেন্সিভ, এগুলো আপনার আঠারো হাজার প্লাস আসবে, উনিশ হাজার মতো চলে যাবে।
এটা কত কত পিস? আঠারো হাজার প্লাস আসবে ভাই, মাত্র বত্রিশ পিস আঠারো হাজার প্লাস।
এটা বত্রিশ পিস, বত্রিশ পিস। হ্যাঁ, হাতে নিয়ে একটু সিলটা দেখাই দেন আপনি, নাহলে বুঝবে না অনেকে।
অবশ্যই না না ভাই, এগুলা বাইরে যাওয়ার প্রোডাক্ট, এটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
এগুলো এগুলো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটের, এগুলো অনেক এক্সপেন্সিভে বিক্রি হয়, এই যে হুম,
এই যে শাইন পুকুর, শাইন পুকুরের প্রোডাক্ট ভাই এখন আমরা নিজেরা চোখে দেখি না কেন, কারণ এখন সে বিদেশি, বিদেশে এক্সপোর্ট করতে করতেই সে পেরেশান।
এক্সপোর্ট হয় বেশি। হ্যাঁ,
আচ্ছা এখন
কিন্তু যারা আমি মনে করি যদি যদি কোনো ভালো প্রোডাক্ট নিতে চায় রিজনেবলের ভিতরে এগুলো ক্রয় করতে পারে, খুবই দামি কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ আচ্ছা, ইয়েস,
আপনি এগুলো আপনি এলিফেন্ট রোডে যান, মিনিমাম চল্লিশ হাজার টাকা লাগবে পিস, এবার ন্যূনতম, সত্যি কথা।
ওদের ওদের ব্র্যান্ডিং করা শোরুমে গেলে।
ওদের লাইটিং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আর এটা যে গ্লেজ আসবে তা আপনি নিজেই বেহুশ হয়ে যাবেন গা।
আর একটা মজার কথা বলি, আমি ভাইয়ের এই শপটায় যে কাজ করি, খেয়াল করে দেখবেন অনেক সিরামিক শপে কিন্তু এক্সট্রা লাইটিং থাকে প্রত্যেকটা শেলফের নিচে, বাট ভাইয়ের এখানে কিন্তু সিলিং লাইট দিয়েই আমরা ভিডিওটা করি, এবং তাতেই একটা প্রোডাক্টের যে রিয়েল শাইন, কোনো ফেক কোনো কালার কিন্তু না, একদম রিয়েল শাইনটা আপনারা বুঝতে পারেন।
এটা সত্য কথা আপু, আপনি বইলা দেন দেখা।
ঠিক আছে, এটাই আমি বলে দিলাম, আমি তো নিজে থেকে।
হ্যাঁ,
এখন বলেন ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করবো, কিভাবে কি অর্ডার দিব ভাই
ওনলি তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ,
সেটের ক্ষেত্রে পুরা কম্বো?
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার সেট আপনার অ্যাড্রেস দিবেন, চলে যাবে। আর যদি সেক্ষেত্রে আর অনেকে বলে কি সবাই ভিডিও করেন মানে প্রবাসীদেরকে নিয়ে, যেটা সত্য কথা ভাই, দেশের মানুষও কিনে প্রবাসীরাও কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রবাসীরা কিনে বলতে কি আপনার ওনারা ভালো মন্দ যাচাইটা করে খুব কম, ওনারা অনেক সময় বিশ্বাসটা হলো বেশি করে, অন্ধবিশ্বাসটা বেশি করে এলো ঠইকা জায়গা।
হ্যাঁ, ওনারা বিশ্বাস করে বেশি, মানুষকে বিশ্বাস করে বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যাচাই করে নেবেন, রক্ত পানি করা টাকা দিয়ে কিনছেন, যাচাই করে নেবেন।
আমিও ভালো না ভাই, কেউই ভালো না ভাই, সবাই সবার স্বার্থের জন্য হোক। আমার কথা হচ্ছে ভাই, যাই যার থেকে কিনেন যাচাই করে নেন। অনেকে কি করে দুইশো পিস তিনশো পিসের প্রোডাক্ট দেয় যেরকম এই ধরনের ফুলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই এগুলো নেওয়ার পরে ওদিনকে একজন আমার অর্ডার করছে, আমার দুই হাজার পঁচিশশো টাকা লাভ হবে একশো চৌরাশি পিস বিক্রি করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে টাকা অ্যাডভান্স করছে, পরে ওনার টাকা আমি ব্যাক দিয়ে দিছি, কারণ আমি জানি উনি রুচিশীল মানুষ। এই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমার গোষ্ঠী শুদ্ধ গাইলাইব।
ওনার ভালো লাগবে, ভালো লাগবে।
সত্যি কথা, এই ধরনের প্রোডাক্ট হয়তো ভিডিওতে দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু এগুলো originally third quality product, third quality একদম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, প্রিমিয়ামের জন্য আসলে টাকা প্রিমিয়ামই দিতে হবে, যেটা বাস্তব।
যদি প্রিমিয়াম যদি নেন ভাই টাকা দিতে হবে আপনার। কথা কি ভালো নেন, কয়দিন পরে নেন ভাই, খালি দেখা নিয়েন না, আর পরে কি করে দোকানদারে বকা ঝোঁকা করে, ভাই এটা কি জিনিস দিলেন ভাই, দরকার নেই এগুলা নেন, নেন ভালো জিনিস নেন ভাই।
হ্যাঁ, না দোকানদার তো বকাঝকার কাজ করে বলেই বকাঝকা করে আমি মনে করি। এখন কথা হচ্ছে ভাইয়া, ভাঙা ফাটার রিস্ক কি আপনি নিচ্ছেন তো?
জি অবশ্যই অবশ্যই ভাই, যারা প্রবাসী ভাই মনে কষ্ট নিয়েন না, যেটা সত্য কথা ভাই।
আচ্ছা,
আমি প্রবাস করছি, বাইরে করছি, আমি মালয়েশিয়া ছিলাম, সিঙ্গাপুর ছিলাম, আট বছর সাত বছর ছিলাম সরি।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, ওই কষ্টটা বোঝেন।
তো সবাই রক্ত বেচা টাকা, হ্যাঁ রক্ত বেচা টাকা, ঠিক আছে।
হ্যাঁ জি,
যারাই নেন, যার কাছ থেকে নেন, বুঝে শুনে দেখে একটা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করেন।
নিজের কষ্টের টাকা যাচাই করে নেন।
হ্যাঁ, নাহলে কয়দিন পরে নেন, কিন্তু ভালো জিনিস নেন ভাই, দেখা শুনে বুঝে নেন তারপরে।
ইয়েস, তবে যাওয়ার আগে আমি নাম্বার দুটো দেখাই দেই।
আর যদি নেওয়ার পথে যদি কোনোটা প্রোডাক্ট ভেঙে যায়, সেটা তো রিপ্লেস আমরাই করে দিব, এটা টেনশন নেবেন না।
হুম, ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে তারপরে টাকা অ্যাডভান্স পাঠাবেন। ইদানিং আমাদের ভিডিওগুলো প্রচুর কারচুপি হয়, যার কারণে এই কথাটা আমি বলে দিই যেন আপনার কষ্টের টাকা প্রতারণায় না পড়তে হয়। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখা হবে এই শপের নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।